হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি, সেই ব্লগ তো তোমরা দেখেছো। তো আজকে শ্বশুরবাড়িতে সকালবেলায় এই 8:30 মতন এখন বাজছে। তো আজকে কিন্তু সকালবেলায় প্রচণ্ড পরিমাণে মেঘ করে আছে বাইরেটা, দেখে বুঝতেই পারছো। পুরো ওয়েদার কিন্তু একদম ক্লাউডি টাইপের হয়ে আছে। আর যে কোনো সময় হয়তো বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। তবে ঠান্ডাটা যে আবার পড়বে সেটা বুঝতে পারছি। হ্যালো এভরিওয়ান, তো বেশ কয়েকদিন যাবৎ কিন্তু ঠান্ডা একদমই ছিল না, মানে বলতে গেলে গরম লাগছিল পুরো। কিন্তু আজকে দেখছি সকালবেলায় উঠে পড়ে না ঠান্ডা লাগছে। তো আমি তো উঠে গেছি 7:30টার দিকে, ওই 7:40 টাইমে উঠে পরে আমি বাথরুম গেলাম, মুখ ধুলাম, ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করলাম। তো তারপরে এখন ছেলের ব্রেকফাস্ট তৈরি করেছি এখানে। আর ও জলের বোতলটা ফুটিয়ে নিয়েছি, ওর জল গরম করেছি, সব কিছু হয়ে গেছে। আর ওর ব্রেকফাস্ট আজকে করেছি সাবুর খিচুড়ি। এই যে সাবুর খিচুড়ি বানিয়েছি। অ্যাকচুয়ালি এটা ঠিক খিচুড়ি টাইপের করিনি, এটা অ্যাকচুয়ালি সাবুটার সঙ্গে সবজি দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে আমি মিক্স করেছি। মানে ওই ডাল দিয়ে যেটা করে মেনলি খিচুড়ি টাইপ যেটা, সেটা করিনি। তার কারণ ওকে দুপুরবেলায় আবার খিচুড়ি খাওয়াবো, মানে চালে ডালে যে খিচুড়িটা সেটা দুপুরে খাওয়াবো। তো এখন আর ওই রকমভাবে করলাম না, শুধুমাত্র সবজি দিয়ে করে দিলাম। তো দেখি ও এখন ওঠে কখন। কালকে রাতে প্রায় 1:30টার সময় শুয়েছে, তো এবার হয়তো উঠে যাবে। আর আমার ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর বাড়িতে একটা কাজের জন্য মিস্ত্রিও এসেছে, তো সেটাও বলবো তোমাদের। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগ, সারাদিন কী করছি না করছি। তো আমি এখন এই যে খাওয়াচ্ছি সাবুটা, আর এই যে একটুখানি মাথাটা তুলে খাওয়াচ্ছি, কারণ কি হয়েছে বলো তো, একটুখানি পাতলা পাতলা হয়ে গেছে, তো যে কারণে ফেলে দিচ্ছে। দেখো ঠিক তাকাও, এখানে তাকাও তাকাও, এই তো। তারপরে এখন খাইয়ে দাইয়ে নিই, তারপরে ফ্রেশ করে তারপরে উপরে যাব। চলো। তো এখন সকালবেলায় ঘুম থেকে উঠে আমার মেন কাজ হচ্ছে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে ছেলের জন্য ব্রেকফাস্ট তৈরি করা। আর জানো তো বেশ ভালো লাগছে, মানে এই লাইফটা কিন্তু সত্যি অন্য ধরনের লাইফ। এতদিন যে কাজটুকু ছিল সেটুকু জল গরম করা, জল ফোটানো, তারপরে বোতলটা স্টেরিলাইজ করা, কিন্তু এখন একটা বিশাল কাজ যেটা হচ্ছে ব্রেকফাস্ট। আর প্রত্যেক দিন ওকে ঘুরিয়ে ঘুরিয়ে কোন ব্রেকফাস্ট খাওয়াবো সেটাও কিন্তু একটা ভীষণ মানে এনার্জেটিক ব্যাপার, মানে ভীষণ একটা আনন্দ লাগছে জিনিসটা করতে। মানে এতদিন নিজের জন্য সব কিছু করেছি, খাবার দাবার, আজকে কিন্তু ছেলের জন্য করছি, তো এইটা যেন আরও বেশি।
আর দেখো বাচ্চাকে খাওয়ানো কিন্তু চারটিখানি ব্যাপার নয়, তারপরে যখন সেটা একা হয় তার তো কথাই নয়। তো ওকে যে কীভাবে খাওয়াচ্ছি, মানে কত রকম কাণ্ড কারখানা করে ফোনে গান চালিয়ে, তারপরে ওর সাথে খেলা করে, কার্টুন দেখিয়ে, সব অনেক রকমভাবেই ওকে খাওয়ানোর চেষ্টা করছি, মানে সব মারাই যেরকম করে আর কি। আর আজকে ওকে সাবুর খিচুড়িটা দিলাম, মানে ঠিক খিচুড়ি বলবো না, ওই সাবুটার সঙ্গে একটুখানি সবজি দিয়ে একটু নুন দিয়ে অন্যরকম একটা ফ্লেভার করলাম। কারণ এখন শীতকালে না সাবুটা নর্মালি যেরকম আমরা দুধ সাবু খাই সেরকম দিলে ঠান্ডা লেগে যেতে পারে, যে কারণে এরকমভাবে একটু চেষ্টা করলাম। তো ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিন ওকে অন্যান্য ব্রেকফাস্ট দিচ্ছি।
তো আমার নিচের কাজ মাজ মোটামুটি কমপ্লিট। এই যে বিছানা টিছানা সমস্ত গুছিয়ে দিয়েছি, এইগুলো সব উপরে নিয়ে যাব সেজন্য একদিকে করে রাখলাম। আর এই যে মামুনি আমাকে কফিটা দিয়ে গেল, কফি আর এই বিস্কিট দিয়ে গেল। এই যে তো এটা এখন ফট করে খেয়ে নিই। আর দেখো ঠোঁটটা কীরকম ফেটে গেছে আমার, এ দেখো এই শীতকাল আসা মানে না এই ঠোঁট ফাটবে এ করবে, খুব বাজেভাবে ফেটেছে। তো আমার কিন্তু স্নান টান কিছুই হয়নি, আমি সকালবেলায় জাস্ট জামা কাপড়ই চেঞ্জ করেছিলাম। আসলে এত ঠান্ডা আজকে ভয়ে স্নান করতে পারছিলাম না। তো দেখি যদি বেলার দিকে ভালো রোদ টোদ একটু ওঠে তাহলে স্নান করব, নাহলে আর একদিন পর করব।
তো এখন আমি সকালে জলখাবার খেয়ে নিচ্ছি। আর আজকে সকালে জলখাবারে আছে খিচুড়ি মুড়ি, কারণ আগের দিন অমাবস্যা ছিল তো খিচুড়ি প্রসাদ নিয়ে আসিয়েছিল, তো সেটাই আজকে একটু মুড়ি দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। তো এখন ছেলে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ওকে, কিন্তু এত দুষ্টু ঘুমায়নি জানো, উঠে গেছে। আর উঠে এখন নিজের মতন করেই খেলা করছে। তো এখন আমি দেখতে পাচ্ছি ওর মানে যত দিন যাচ্ছে না তত এক একটা করে মাইলস্টোন অ্যাচিভ করছে। তো তার মধ্যে একটা জিনিস হচ্ছে মানে উঠেই সঙ্গে সঙ্গে এখন কিন্তু কান্নাকাটি করে না, মোটামুটি এখন খেলাধুলা করে। হ্যাঁ, যদি মুডটা খারাপ থাকে, মানে হয়তো ঘুমটা ভালো করে হয়নি বা কাউকে দেখতে পায়নি চোখের সামনে, সেরকম যদি হয় তাহলে হয়তো কাঁদবে, কিন্তু যদি সেরকম না হয় তাহলে কিন্তু উঠে ও নিজেই কিছুক্ষণ খেলা করে।
তো এখন আমি চলে এসেছি ছেলের লাঞ্চের প্রিপারেশন নিয়ে। আজকে ওকে দেবো খিচুড়ি। এই যে এখানে দেখো মুসুরির ডালটা আমি ধুয়ে নেবো, আর এইখানে কিছু সবজি কুচিয়ে নিয়েছি। এই যে এর মধ্যে আছে গাজর, বিনস, মটরশুঁটি আর পেঁয়াজ কলি। শীতকালীন সমস্ত সবজি দিচ্ছি। আর ভাত দিয়ে করব, মানে আমাদের তো সকালবেলায় ভাত রান্না হয়ে যায়, তো সেখান থেকে কিছুটা পরিমাণ ভাত নেব আর তার সঙ্গে এইগুলো দিয়ে একটুখানি ঘি দিয়ে অল্প একটু নুন হলুদ দিয়ে করে নেবো খিচুড়িটা। তো এইভাবে দুদিন ধরে খাওয়াচ্ছি। এটা কী বলো তো, আমার করার জন্য খুবই সহজ আর ওরও খেতে একটু টেস্টি টেস্টি লাগবে, তো সেজন্যই আর কি করছি। আর ও ওইদিকে কিন্তু উঠে গেছে, ওকে আমি একটুখানি দুধও খাইয়ে দিলাম, নাহলে অনেকক্ষণ সাবুটা খেয়েছে, ধরো 9:30টার মধ্যে খেয়েছে, এখন অলরেডি 11:30 বাজে। মাঝে একবার ফলের রসও দিয়েছি।
লেবুর রস আর কি। তো একটুখানি অল্প করে দুধ খাওয়ালাম, কারণ এরপরে ধরো এটা খেতে মোটামুটি 12:45-1টার সময় শুরু করব, ততক্ষণ যদি রাখি তাহলে কান্নাকাটি করবে, খিদে পেয়ে যাবে, সেই জন্য খাইয়ে দিলাম। তো এরপরে এটা যখনই হয়ে যাবে তখনই ওকে আবার খাইয়ে দেবো। আর এটা করে তারপরে আমি ওকে নিয়ে ছাদের ঘরে যাব, ওখানে একটুখানি রোদ আছে। আজকে সেরকম ওয়েদার খুবই বাজে, খুবই বাজে ওয়েদার, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো ওই আর কি যেটুকু রোদ পাওয়া যায় সেটুকু। তো চলো ঝটপট করে নিই, হ্যাঁ, নাহলে দেরি হয়ে যাবে।
তো বাচ্চারা যখন সলিড খেতে শুরু করে তখন কিন্তু মাদের একটা বিশাল টেনশন হয়ে যায় যে আজকে কি খাওয়াবো, কালকে কি খাওয়াবো, কোনটা ওর মনোমতো হবে, কোনটা খেলেও শরীরে কোনো ক্ষতি হবে না। তো এতটাই ভালো, মানে আমরা সবাই একটু টেনশনের মধ্যে থাকি। আর যারা নতুন মা, মানে যাদের কোনো সেরকম এক্সপিরিয়েন্স নেই, মানে প্রথমবার মা হয়েছে, তাদের তো আরোই। তো সেজন্য আজকে ভাবলাম ছেলেকে একটুখানি খিচুড়ি করে দিই। মানে ভাত তো আছে, সকালবেলায় ধরো ভাত আমাদের হয়ে যায়, সেই ভাতের সঙ্গে একটু সবজি দিয়ে, একটু ডাল দিয়ে, একটু ঘি দিয়ে হ্যাঁ বানিয়ে দিই। তো ঘিটা দেখলে এটা কিন্তু ঘরের তৈরি ঘি, আমার শাশুড়ি মালাই জমিয়ে জমিয়ে ঘি করেছে। তো সেই ঘিটা একটুখানি পরিমাণে দিলাম। আমাকে কিন্তু ডক্টরই বলেছে, আমি কিন্তু সব কিছু ডাক্তারকে জিজ্ঞেস করে তারপরেই করছি। উনি বলেছেন যে ঘি অথবা বাটার দিতে পারেন, তাহলে ওয়েটটা বাড়বে আর কি। তো অল্প পরিমাণে ঘি দিলাম, তার মধ্যে সবজিগুলো দিয়ে আর ডালটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। একদম কিন্তু ফ্রাই ট্রাই কিছু করবো না, জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নেবো। তারপরে তার মধ্যে ভাতটা দিয়ে দেবো। আর ভাত দিয়ে দেওয়ার একটাই কারণ যে ডাল বা সবজি দেখবে নরম হয়ে যাবে, কিন্তু ভাতটা মানে আমি যদি চাল দিই তাহলে কিন্তু চালটা নরম হতে চাইবে না। তো সেই জন্য ভাতের হাঁড়ির থেকে কিছুটা ভাত নিলাম, মানে ওর কোয়ান্টিটি অনুযায়ী যতটুকু ও খায়, কারণ এরপরে ধরো ডাল আছে, সবজি আছে, তো বেড়ে যেতে পারে। আর আমি না চেষ্টা করি যতটুকুই নিই ততটুকুই ওকে খাইয়ে দেওয়ার, এমন না যে ফেলে দিই বা আমি খেয়ে নিই সেরকম না, মানে সেরকমভাবেই কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। আন্দাজ হয়ে গেছে আর কি, ওখানে মাই করতো, মাসি করতো, কিন্তু ওই দেখে দেখে আমার এখন আন্দাজটা চলে এসেছে। তো একটুখানি চিমটি মতো নুন দিলাম আর একটু চিমটি মতন হলুদ দিলাম, কোনোটাই কিন্তু বেশি দিচ্ছি না। আর আরেকটু যখন বড় হবে তখন হয়তো একটু আস্তে, মানে একটু একটু করে জিরের গুঁড়ি, একটু একটু ধনের গুঁড়ি, মানে হালকা করে জাস্ট টাচ করে দেবো। তো দেখো আমার খিচুড়িটা কিন্তু মানে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন এই যে জল দিয়ে দিলাম যতটুকু লাগবে ততটুকু। তারপরে মোটামুটি 7 থেকে 8টা মতন সিটি মারলে এটা একদম নরম হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি করেছো? এটা কি করেছো তুমি? চোখে এত সুন্দর করে তোমাকে কাজল পরিয়ে দিল মনি, আর তুমি কি করলে কাজলটা? এটা কেমন লাগছে তোমাকে পুরো দেখতে? হ্যাঁ হ্যাঁ, এ বাবা, আবার হুঁ, আবার হুঁ, আবার হুঁ হচ্ছে, আবার হুঁ হচ্ছে তোমার। হ্যাঁ হুঁ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে আমরা দুইজনে এখানে, দেখো পুরো মুখের মধ্যে আঙুলটা ঢুকিয়েছে। তো ওকে একটুখানি আপেল খাওয়ালাম আমি, মানে কাঁচা আপেলটাই, ভেতরের যে আপেলের অংশটা থাকে সেটা হাতের মধ্যে চিপে চিপে তারপরে একটু নরম করে নিয়ে তারপরে ওটা খাওয়ালাম। আমি দেখেছি যে ওকে যদি আমি আপেল সেদ্ধ করে দিই, ও ওই আপেল সেদ্ধটা থেকে বেশি ভালো যেটা খায় সেটা হচ্ছে র আপেলটা। মানে ওইভাবে হাতের মধ্যে নিয়ে একটুখানি এরকম হাতে করে চিপে সেইটা খেতে খুব বেশি ভালোবাসছে। মানে 2-3 বার এরকমভাবে ট্রাই করেছি। তো সেজন্য আজকে দেখলাম যে চলো একবার দেখি খাই কি না। আপেলটা খুবই মিষ্টি ছিল, তো সেই জন্য একটুখানি মানে ওই 4-5 কোয়ার 4-5 ইয়ের মতন আর কি, পাতলা পাতলা স্লাইস করে কেটে সেইটা খাইয়ে দিলাম। তো যদি খেয়েছে ধরো প্রায় 2টো 2:15 নাগাদ ওর খাওয়া হয়ে গেছে, এখন 3:30 মতন বাজছে। এর মাঝখানে যদিও ভাত খিচুড়ি খেয়েছে, তাও একটু পটিও করেছিল। তো যদি খিদে পেয়ে যায় তো ওই আপেলটুকু ওই জন্য একটু খাইয়ে দিলাম, যতটা পেট ভরে থাকে থাকুক। তো দেখি এবার সে কতক্ষণে ঘুমায়, তাহলে আমি একটু শুতে পারবো। যে এখন তো মুখের মধ্যে আঙুল ঢুকিয়ে এসব করছে। আর চোখগুলো ভালো করে মুছিয়ে দিলাম, নাহলে এমন করেছিল না, এ দেখো ভালো করে চোখ টোখ মুছিয়ে দিলাম না, ওর ঘুমটা এসেছে, এবার আমাকে একটু কসরত করতে হবে আর কি। এই যে চোখটা ভালো করে মুছিয়ে দিলাম, টিপটাও মুছিয়ে দিলাম, বড় করে এবার সন্ধ্যাবেলায় পরিয়ে দেবো ভালো করে। তো চলো ভিডিওটা এ পর্যন্তই রাখছি, কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে। আজকের মতন টাটা বিটু, টাটা বিটু, টাটা।